প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এখন ইংল্যান্ড সফর করছেন। তার এই ইংল্যান্ড সফরকে কেন্দ্র করে নানান বিতর্ক ছড়িয়ে পড়েছে। কেউ বলেছে যে পুরস্কারের তালিকায় তার নাম নেই, কেউ বলেছেন যে ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে তিনি দেখা করতে চেয়েছেন কিন্তু সেটা শিডিউল পাননি, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী তাকে সময় দেননি। আবার প্রেস উইং থেকে বলা হয়েছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস রাজা চার্লসের সাথে দেখা করেছেন, কথা বলেছেন, বৈঠক করেছেন। আবার অন্যরা বলছেন যে রাজা চার্লসের সাথে যদি বৈঠকই হয়ে থাকে তাহলে বৈঠকের একটা ছবি দরকার ছিল। সংস্কার সম্পর্কে রাজা চার্লসকে অবহিত করলেন ডক্টর ইউনূস। সংস্কার সম্পর্কে রাজা চার্লসকে অবহিত করলেন ডক্টর ইউনূস। হ্যাঁ, এখানে কিন্তু দাঁড়ানো ছবি এবং বলা হয়েছে তাদের একান্ত বৈঠক। তাহলে একান্ত বৈঠকের একটা ছবি প্রয়োজন ছিল। আচ্ছা, সেটি হয়নি, কিন্তু রিপোর্টে যেটি এসছে সমকাল থেকে পড়ছি, যুক্তরাজ্য সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার লন্ডনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একান্ত বৈঠক করেছেন। একান্ত বৈঠক। এই সময় তারা বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা করেন। এই সময় তারা বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা করেন। তারা সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা করেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা ও ব্রিটিশ রাজা চার্লসের মধ্যে একান্ত বৈঠক হয়েছে। একান্ত বৈঠক হয়েছে। এটি ছিল একেবারে ব্যক্তিগত। এত বড় একটা গুরুত্বপূর্ণ কাজে গেল, দেশের কোনো কথা না বলে ব্যক্তিগত আলাপ করেছেন ওনারা। উনি তো রাষ্ট্রীয় খরচে গেছেন সেখানে, কাজে রাষ্ট্রের নানা বিষয় সেখানে উপস্থাপন করা উচিত ছিল। একান্ত ব্যক্তিগত বৈঠক কিভাবে হয়? বৈঠকে বাংলাদেশের চলমান গণতান্ত্রিক রূপান্তর প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে। একান্ত ব্যক্তিগতই যদি হয় তাহলে বাংলাদেশের চলমান রূপান্তর প্রক্রিয়া, সংস্কার প্রক্রিয়া সম্পর্কে অবহিত করার তো কোনো সুযোগ নেই। প্রধান উপদেষ্টা তার সরকারের নেয়া সংস্কার কার্যক্রম রাজাকে অবহিত করেছেন। আচ্ছা, এই আবার এটা আন্তঃরাষ্ট্রীয় হয়ে গেল। খবর বাসসের। শফিকুল আলম বলেন, সকাল 11টা 20 মিনিট থেকে প্রায় আধা ঘন্টার বৈঠক অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ ছিল। রাজা চার্লস বহুদিন ধরে প্রফেসর ইউনূস সাহেবকে চেনেন। আচ্ছা, ঠিক আছে, চেনেন, আমরা ধরে নিলাম। নানা বিষয় তাদের মধ্যে আলোচনা হয়েছে। এখন নানা বিষয় তাদের মধ্যে আলোচনা হয়েছে। শফিক সাহেব যেটা বলেছেন ব্যক্তিগত আলোচনা, সেটা হতে পারে ব্যক্তিগত আলোচনাই হয়েছে। সেখানে সংস্কার প্রক্রিয়া, রাজার সাথে কথা বলতে হলে তো হিসাব করে কথা বলতে হবে, পারিবারিক কথা রাজার সাথে চলতে পারে না, একান্ত ব্যক্তিগত বিষয় হতে পারে না, এটা কোনো কথা হতে পারে না। এই পুরো সফরের মধ্যে আমি বলবো, শফিক সাহেব বলছেন এটি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। গুরুত্বপূর্ণ ঘটনার একটা ছবি, বৈঠকই একটা ছবি ডিমান্ড করেছিল। একান্ত সাক্ষাৎকারের পর রাজা রানীর স্বাক্ষরযুক্ত একটি ছবি উপহার হিসেবে অধ্যাপক ইউনূসকে দেওয়া হয়। এটি প্রধান উপদেষ্টার জন্য অত্যন্ত বড় সম্মানের বিষয় বলে প্রেস সচিব জানান। বাকিংহাম প্যালেসে প্রধান উপদেষ্টা ইউনূসকে ব্যক্তিগত সাক্ষাতের জন্য স্বাগত জানান রাজা চার্লস।
আচ্ছা, ঠিক আছে, এগুলো কিভাবে কে কি বলবে, যা বলবে তাই বিশ্বাস করতে হবে। নিয়মিত কূটনৈতিক ও রাজনৈতিক সাক্ষাতের পাশাপাশি রাজা এমন ব্যক্তিদের সাক্ষাৎ দেন যারা নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ কৃতিত্ব অর্জন করেছে। এই অসাধারণ কৃতিত্ব যারা অর্জন করেছে, শত কয়েকটা ছবি আমরা দেখেছি একদম ধারাবাহিকভাবে, যতজন সেখানে এসেছিলেন সবার সাথে এরকম করমর্দন করার ছবি আছে। আমাদের প্রেস উইং সেইটাকে বৈঠক হিসেবে চালিয়ে দিচ্ছে কিনা এটি বিবেচনার দাবি রাখে। ঠিক আছে, আমরা জানি না, আমরা দেখতে চাই আমাদের প্রধান উপদেষ্টা, কেউ বলছেন যে প্রধান উপদেষ্টার এই পুরস্কার গ্রহণের একটা অভ্যাস আছে, ওনার এটা অভ্যাস পরিণত হয়েছে। কেউ কেউ বলছেন যে এই সামান্য উপহারের জন্য তিনি এখানে নাকি মহামান্য রাষ্ট্রপতি যাওয়ার কথা ছিল, সেখানে রাষ্ট্রপতিকে পাশ কাটিয়ে প্রধান উপদেষ্টা চলে গেছেন। আবার কেউ কেউ বলছেন যে প্রধান উপদেষ্টা একটা পুরস্কার, একটা উপহার, একটা প্লেট, একটা ক্রেস্ট কোথাও পেতে ওনার নাম যদি ঘোষণা করা হয় উনি সেখানে যান এবং সেখানে আনন্দের সাথে চলে যান, যত কষ্টই হোক। এখন আবার অনেকেই বলছেন যে রাষ্ট্রীয় খরচে নানান দেশে তিনি এনজিওদের অনুষ্ঠানেও তিনি গিয়েছেন, 10-12টা দেশ তিনি সফর করে ফেলেছেন এরই মধ্যে। এটি একটা রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের প্রধান ব্যক্তি হিসেবে, প্রধান ব্যক্তি বলতে প্রধান উপদেষ্টা হিসেবে শোভা পায় না। ধন্যবাদ।